রাত্রির 8:51, হঠাৎ করে প্রোগ্রাম হলো দরবপুরের মেলায়। আজকে বৃষ্টি নেই একদম। তো প্রদীপও এসছে, বললো চলো বৌদি নিয়ে যাই। ওদিকে ভাইপো ভাইপো বউরা গেছে, মেয়ে জামাই গাড়ি নিয়ে চলে গেছে। আমি আর আমার বান্ধবীর মেয়ে ভ্যানে করে যাবো দরবপুরের মেলায়। যদি পারি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। চলো, দারুণ সুন্দর লক্ষ্মী ঠাকুর হয়। প্রত্যেকবারই যাই। এবার মনটা খুব খারাপ ছিল, কালকে পর্যন্ত বৃষ্টি ছিল, আজকে ওয়েদার ভালো, তাই এই যে রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে পড়েছি। লক্ষ্মী ঠাকুরের ভাসান না, লক্ষ্মী ঠাকুর দেখতে যাচ্ছি। রাত্রির 9:22 বাজে। উঠলো ভাই, এই যে পেছনে বান্ধবীর মেয়ে আর আমার হাজবেন্ড, আমি আর এই যে দুই ভূত, আর এই যে গাড়ি চালক প্রদীপ। চলো কি দেখাতে পারি দেখাবো। তোমাদের থেকেও আগে আটকে দিল, এইবার আটকে দিয়েছে অনেক আগে। এই ভ্যানের থেকে নামলাম, নেমে এবার যাচ্ছি হাঁটতে হাঁটতে।
একটা
যা কাদা পায়ের তাকে তাকিয়ে।
করে রাখছি।
আমি আছি, আমি আছি।
আমার আইডি বিশ্বজিৎ চক্রবর্তী, ঠিক আছে? ভাইরাল ভিডিও রয়েছে দুটো, ওই পোস্টে বলে দেবেন যে আমি প্রোগ্রাম থেকে আসছি। আপনাদের জন্য 3টে স্টার থাকবে পারলে কোশ্চেনটা, ঠিক আছে?
আচ্ছা চলো,
চলো এই মুহূর্তে মঞ্চে ডেকে নিচ্ছি। অবশ্যই রানাদা কয়েকটি কার্ড দিয়ে যাবে, হ্যাঁ? আমাকে কয়েকটি কার্ড, অনেক অনেক ডান্স রয়েছে, কে কোথায় যাবেন না, একটু কষ্ট করে দাঁড়িয়ে যাবেন। চলো মঞ্চে ডেকে নিচ্ছি Neha, please welcome on the stage Neha, Raga western dance group থেকে মঞ্চে ডেকে নিচ্ছি নেহা। আর ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ করছি, একটি কোশ্চেন করবো, কোশ্চেনের উত্তর দিতে পারে 3টে স্টার।
অভিযান সংঘ। চল দেখো, ও বাবারে গেছি রে, রাস্তা এত খারাপ, সেই রকম ভিড়, আজকেও এত ভিড়। চলো আজকে দশমী, প্রত্যেকটা প্যান্ডেলে অনুষ্ঠান হচ্ছে। ওরে বাবারে কি ভিড় দেখো রাস্তায়, জনস্রোত। এখানে প্রত্যেকটা প্যান্ডেলে প্রোগ্রাম হচ্ছে।
সুদূর বনগাঁ থেকে এসছেন কিছু দাদা ভাইরা, তারা রিকোয়েস্ট করেছেন দাদা আরো একটি ভালো নাচের গান চালাতে, যাতে তারা আনন্দ করতে পারে।
দেখো
সুতরাং সংঘের তরফ থেকে সঞ্চালকের কাছে আমাদের অনুরোধ, একটি ভালো নৃত্যের গান যেন চালানো হয়।
এটি একটি অনুরোধ সুদূর বনগাঁ থেকে আগত কিছু দাদা ভাই, তারা এসে আমাদেরকে অনুরোধ করে গেছেন।
দারুণ হয়েছে না, সাধারণ প্যান্ডেল।
আগত সমস্ত দর্শনার্থী যারা এসেছেন এই দশমী রাত্রিবেলা আমাদের সংঘের তরফ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সকলে দেখছেন আমাদের এবছরের অভিনব নিবেদন স্বপ্নের সাজিয়ে তৈরি।
তাও যাবো, হ্যাঁ তাও যাবো।
সামাজিক চেতনায় উৎসবের পরিপূর্ণতা, সার্বিক সার্থকতায় সমগ্র প্রচার অনুষ্ঠানটির গ্রন্থনা এবং শব্দ প্রেক্ষাপট চ্যাটার্জি ডিজিটাল স্টুডিও, মেদিয়া নবটা রোডে, শিমুলিয়া বাজার, দুর্গা মন্দির।
আরে জুতো পরে আসলে ভালো হতো। যা বৃষ্টি হয়েছে কাদা হবে না।
হৃদয়ের টানে নবচেতনায় হোক প্রচারের ভাষা।
দুর্ঘটনামুক্ত সমাজের অঙ্গীকার উৎসবের আঙিনায়।
দাঁড়া দাঁড়া, কাদায় অবস্থা দেখো একদম, এই দেখো। তাই এই যে পাশ দিয়ে লক্ষ্মী কই, লক্ষ্মী কই? ওই তো লক্ষ্মী নারায়ণ। ও মা, আমি তো কৃষ্ণ ভাবলাম। দেখো অবস্থা, দেখো প্যান্ডেলের তো ঠিক আছে, দেখো অবস্থা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এটা হচ্ছে অগ্রদূত সংঘ। এই দেখো, এই প্যান্ডেলটায় ঢুকলাম, এখানে প্রোগ্রাম হচ্ছিল এতক্ষণ, 12টা বেজে গেছে, প্রোগ্রাম শেষ।
এই তো এই আমার লোক, এই যে আমার লোক।
এই দাঁড়া দাঁড়া, এই চলে চলে চলে, এই দাঁড়া, ছাড় এবার আমাদের ছাড়।
আরে দাঁড়াও,
আয়, আয়, তুই আয়, ওকে ছাড়। হ্যাঁ, ছুটকে চলে আসলাম। চলো ভেতরটা দেখো। এই প্যান্ডেলের প্রোগ্রামটা দেখতে দেখতে ভিডিওটা শেষ করছি। এই দেখো ওখানে প্রোগ্রাম চলছে, আমার ফোনে আর চার্জ নেই। এখানেই শেষ করলাম ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। চলো।